তুমি এদিকে একটু তাকাবা? তুমি কি আমার সাথে একটু কথা বলবা?
হ্যাঁ।
তোমার নামটা কি বাবা?
ফালান।
আচ্ছা, একটু ভালো করে কথা বলবা?
ফালান।
আচ্ছা, এদিক চাও আব্বা, তুমি কি স্কুলে লেখাপড়া করবা না?
হ্যাঁ। হ্যাঁ।
লেখাপড়া করবা?
হ্যাঁ।
ও, তোমার লেখাপড়া কি ভালো লাগে না?
না।
কি লেখাপড়া ভালো লাগে না কেন?
না। না। তুমি আমাকে টাকা মাকা দাও না।
মানে আমি তোমাকে টাকা মাকা দেই নাই কেন তোমার লেখাপড়া ভালো লাগে না? তোমার যে স্কুলে গেলেই তোমাকে যে টাকা দিতে হয়, আমি এত টাকা কোথায় পাবো?
টাকা যাও গা।
ঢাকা যা, আমি তোমাকে কামাই করে এনে তোমাকে দেবো, তুমি খালি খাবা আর হলে স্কুলে যাবা। তা চলবে না, তা চলবে না। ঠিক আছে, আমি তোমাকে বলি, তোমার হনো আব্বা হনো, এই যে মেশাও তোমার, এই যে তুমি প্রতিদিন স্কুলে যাবে? হ্যাঁ,
না, না।
স্কুলে যাবে না?
তুমি আমাকে খাতা মাতা দাও না মাগির বলে।
কি
মাগির খাতা মাতা দাও না।
খারতাতে না হলে টেয়া থায় না আমার কাছে, আমি কীভাবে টেয়া তোমার ই দেয় এত প্রতিদিন টেয়া দেবো? এখন তাহলে কি করে তুমি আব্বা, এই যে প্রতিদিনই করো দুই টাকা করে নিয়ে যাও স্কুলে? হ্যাঁ,
না, আমি দুইটা নিয়ে যাবো, তিনটা নিয়ে যাবো।
দুই টাকা নিয়ে তুমি স্কুলে যাবা না?
আমি তিনটা নিয়ে যাবো। আমি পাঁচটা নিয়ে।
এখন এখন আচ্ছা ঠিক আছে, এখন এখন আমি কই, তুমি পাঁচ টাকা নিয়ে এখনো এই এখনো তুমি পাঁচ টাকা নিয়ে প্রতিদিন আব্বা স্কুলে দেবা? হ্যাঁ, পাঁচ টাকা নিয়ে স্কুলে দেবা?
বাবা স্কুলে যাবো কত
কি স্কুলে যাবে না তুমি?
না গাড়ি বাবা স্কুলে যা কত মাগি ওই মিলিয়ে যাওগা, ওই স্কুলে যাওগা।
তো তোর বারবার স্কুলে যাওয়ার কথা কই তুই স্কুলে যাবি না?
তো সব দুষ্টি গোষ্ঠী মানে যাবো।
আচ্ছা, তুই যে স্কুলে যে যাবে না, হ্যাঁ, তাহলে তুমি কি করে খাইবে?
হ্যাঁ,
তুমি তো মানুষের চুরি করা লাগবো।
ওই বেটা ওই মুয়াল মুয়াল খালি বাইন্ডে বাইন্ডে শুয়ে হাওয়াই মাগির বসে।
এখন আমি এটা কথা এখন
তুই আমার ফটো this না, যেটা দিস বাইন্ডে হালাম বলে যাই।
তুই এখন পাগল।
হুমুন্দি মালি খাঙ্কি
এই কি মা মুখ দেখ না,
বেটা শালা
আবার মুখ দেখিনি, মানুষের ভিডিও দেখলি কবে নাকি কোন দিতেছি দিতেছি।
দে বলে মোবাইল দে।
এখন ভালো বস, ভালো বয়, পাগল করে দিতেছে। হনো আব্বা হনো, তুমি এটা কিসে পার বসাও?
আমি গুড় গু পারবসি।
এটা কি তোমার, এটা কি চেয়ার?
ফা
কি ভালো করে মেশা, তোর তো কথা মনে যা।
বাবা।